Chinese academy of সায়েন্সেসের ছাংছুন institute of applied কেমিস্ট্রির গবেষকরা সম্প্রতি একটি নতুন ধরনের বস্তুকণা আবিষ্কার করেছেন, যা অনেকটা নিজেই নিজেকে গুছিয়ে নিতে পারে। এজন্য একে বলা হচ্ছে সেলফ অ্যাসেম্বলড মলিকিউলার ম্যাটেরিয়াল। নতুন এ কণার উদ্ভাবন প্রচলিত পেরোভস্কাইট সৌরকোষের কিছু জটিল সমস্যাকে সফলভাবে কাটিয়ে উঠতে পেরেছে। এই প্রযুক্তির কার্যকারিতা ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিনিউয়েবল এনার্জি ল্যাবরেটরির স্বীকৃতি পেয়েছে। ২০২৫ সালের ২৭ জুন সায়েন্স জার্নালে প্রকাশিত হয় এর বিস্তারিত। চীনের তৈরি এই নতুন প্রযুক্তি প্যারোভস্কাইট সৌরকোষে দীর্ঘদিন ধরে থাকা দুটি বড় সমস্যার সমাধান করেছে। একদিকে এর কর্মক্ষমতা কম ছিল, অন্যদিকে বড় পরিসরে হোল ট্রান্সপোর্ট লেয়ার সমানভাবে তৈরি করা ছিল কঠিন একটি কাজ। নতুন উপাদানটি এই দুটি সমস্যাই কাটিয়ে উঠেছে।
借助这样材料的一个高性能、一个低成本，
উচ্চমানের ও কম খরচের এই উপাদানটি ব্যবহারের ফলে উৎপাদন খরচ অনেক কমে যাবে। শিল্প পর্যায়ে এটি চালু হলে গ্রাহকেরা তুলনামূলকভাবে সাশ্রয়ী ও কার্যকর সৌরকোষ পাবেন।
这个性价比更高的一个产品。
দীর্ঘদিন ধরেই হোল ট্রান্সপোর্ট লেয়ারে ব্যবহৃত প্রচলিত অর্গানিক সেলফ অ্যাসেম্বলড মলিকিউলের সীমিত কর্মক্ষমতা এবং বড় আকারের উৎপাদনে জটিলতা এক ধরনের বাধা তৈরি করছিল। এই চ্যালেঞ্জ কাটাতে বিজ্ঞানী ছিন ছুয়ানচিয়াং, ওয়াং লিশিয়াং এবং অন্যান্য গবেষকরা ৩ বছর গবেষণা করে একটি ডাবল রেডিক্যাল সেলফ অ্যাসেম্বলড কণা তৈরি করেন এবং সেটিকে প্যারোভস্কাইট সৌরযন্ত্রে স্থাপন করেন। পরীক্ষায় দেখা যায়, নতুন উপাদানটি প্রচলিত উপাদানের তুলনায় অন্য পরিবাহী মাধ্যমের চেয়ে দ্বিগুণেরও বেশি কার্যকর। পাশাপাশি সিমুলেশনে দেখা গেছে, এটি দিয়ে তৈরি ডিভাইস কয়েক হাজার ঘণ্টা টানা চললেও কার্যক্ষমতার কোনো ক্ষতি হয় না। গবেষক ছিন জানান, তাদের পরবর্তী লক্ষ্য হল এই নতুন উপাদানটির শিল্প পর্যায়ে প্রয়োগ করা। Faisal Abdullah, CMG Bangla.